নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজির রসবড়া। এই মিষ্টিটা দেখতে শুধু সুন্দর না, খেতে অনেক মজার। অতিথি আপ্যায়নে অল্প সময়েই বানাতে পারবেন। আপনার ডাইনিং টেবিলে সৌন্দর্য বাড়িয়ে দেবে দ্বিগুণ। আর এই মিষ্টিতে আপনাকে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছু ব্যবহার করতে হবে না, খুব ইজিভাবে বানানো হয়ে যায়। আশা করছি মিষ্টির রেসিপিটি ভালো লাগবে সবার কাছে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি, 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। তারপর ঘিয়ের সাথে সুজিটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। অল্প আঁচে না ভাজলে কিন্তু আবার নিচে সুজি পুড়ে যেতে পারে। সুজিটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। তারপর অনবরত নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবারে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে সুজির মিশ্রণটা ডোয়ের মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার পর সুজির এই ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এইরকম ছোট ছোট ডো নিয়ে নিতে হবে আর এরকম বড়ার মতো বানিয়ে নিতে হবে। আমার এখানে সবগুলো বড়া বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। মিষ্টিটা ভাজার আগে আমি শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি আর 2 কাপ পরিমাণে জল। দুটোর মতো দিয়ে দিচ্ছি এলাচ। তারপর হচ্ছে ফুটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে জাল করে নেবেন, তাহলে এই শিরাটা কিছুটা ঘন হয়ে আসবে। খুব বেশি সময় ধরে জাল করলে হবে না, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে জাল করলে হয়ে যাবে। তো আমাদের শিরা এখন তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে মিষ্টি ভেজে নেওয়ার পালা। তার জন্য এখানে আমি তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। তারপর হচ্ছে বড়াগুলো দিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। ভাজতে ভাজতে কিছুক্ষণ পরে দেখা যাবে যে এগুলো ফুলে গেছে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। আর এরকম যখন কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এগুলোকে আমি তেল থেকে তুলে সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের শিরাটা কিন্তু এখন উষুম গরম আছে, খুব গরম না। এই উষুম গরম শিরার মধ্যে সবগুলো বড়া দিয়ে দিতে হবে। আর শিরার মধ্যে এরকম উল্টে পাল্টে নিতে হবে আর রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। এবারে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এই মিষ্টিগুলো কিন্তু কিছুটা শিরা সোপ করে ফুলে ডবল হয়ে গেছে। তবে আপনার হাতে যদি সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টারও বেশি রেস্টে দিতে পারেন, তাহলে আরও বেশি তুলতুলে হয়ে যাবে। আমি 1 ঘন্টা রেস্টে দিয়েছি। এখন হচ্ছে মিষ্টিগুলো পরিবেশন করার পালা। তো আমাদের সুজির রসবড়া কিন্তু একদম তৈরি। সহজ কিছু উপকরণে বাড়িতেই তৈরি করতে পারেন এই রসবড়াটি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।